আল্লাহ রাব্বুল আলামিন গিলমান খাদেম তৈরি করে রেখেছেন। সব খাদেমগুলো এবার পিয়ালা নিয়ে আসবে। পিয়ালাটা কিসের হবে? আল্লাহ বলেন, ওয়াকাসিম মিন ফিজ্জা, পিয়ালাটা হবে চান্দির রূপার। এই পিয়ালা হাতে করে আসবে, আর একজনা জল নিয়ে আসবে, বলবে জল লাগবে জল, জল লাগবে জল, মনে হলে নিলেন, না হলে চলে গেল। ফের আর একটা চলে আসবে, ও বলবে দুধ নিবেন দুধ, দুধ পান করবেন দুধ, মনে হলে নিলেন, না হলে চলে গেল। ফের আর একটা লাইন লেগে আছে, সব লাইন লেগে আছে। তারপরে আর একটা চলে এলো, ও বলছে মধু লাগবে মধু, শাহাদ লাগবে শাহাদ, মনে হলে নিলেন, না হলে চলে গেল। তারপরে চলে আসে আর একটা, এসে বলছে মদ খাবেন মদ, শরাব লাগবে শরাব। এখন দারু খাওয়ার কইছে এক্ষণে কাজের কথা মুনি সব কয়েছে, দারু খাওয়ার কইছে এক্ষণে মুনি সব কাজের কথা কয়েছে। হ্যাঁ, এইটা না হলে পরে ভাই বন্ধু আমার, হ্যাঁ বলবেন মৌলভী সাহেব ওখানেও কি শরাব দেবে? হ্যাঁ বন্ধু, শরাব তো দিবে, কিন্তু দুনিয়ার শরাবের মতো হবে না, কলজা জ্বলিয়ে দিবে না। দুনিয়ার মদে, দুনিয়ার শরাবে আপনার জৈবন শেষ করে দেয়, ওখানে জৈবনকে আপনার পরিপূর্ণ করে দিবে। আর এখানে কলেজা জ্বলিয়ে দেয়, ওখানে কলেজা পাকা পোক্তা করে দিবে। এখানের শরাব পান করলে ব্রেনটা টলমল করে, মাকে যায় কইছে মা হয় ভাত দাও, এমন করে খাইছে যে কইছে কই রে মা হয় কই রে মা হয় ভাত দাও, মাকে যে কইছে মা হয় ভাত দাও। এই মা হই কহা নেশা তাতে থাকবে না, কেউ পাগল হবে না, বেরেনের তার উড়বে না, শুধু সবারই ব্রেন আরো চাঙ্গা হয়ে যাবে। আমার বন্ধুরা, এবার সব পানি স্প্রেড হয়ে গেল। স্প্রেড হওয়ার পরে এবার টিফিন দিবে কিনা, নাস্তা দেয় কি দেয় না? নাস্তা দেয়, আমার আল্লাহ নাস্তা দিবে, কিন্তু দুনিয়াতে আপনাকে নাস্তা দেয়, সবারই মনের মতো হয় না। কেউ কাজু ভালোবাসে, ওর পাতে দুটা পড়েছে, কেউ আঙ্গুর ভালোবাসে, ওর পাতে তিনটে পড়েছে, ওর মন বলল না। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি তো তোর অন্তরের কথা জানি, ওরে বান্দা শোন, আমি আল্লাহ তোমাকে টিফিন করাবো, ফলের টিফিন কি দিয়ে, কেমন ফল গেল। আল্লাহ বলেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, তোমার মন যেটা চাইবে, যে ফলটা তুমি পছন্দ করো, তুমি আপেল চাইলে যারা আপেল যে পছন্দ করবে তাকে আপেল দিব, যে কমলা পছন্দ করবে তাকে কমলা দিব, যে কাজু পছন্দ করবে তাকে কাজু দিব, মানাক্কা আখরোট আঙ্গুর। আমরা কয়টা ফল দিয়েছি? আল্লাহর জমিনে হাজারো হাজার ফল আছে যাকে আমরা চাখতেও পাইনি। ওই ফল গালা আমার আল্লাহ বলেন, যেটা তোমার মন চাইবে, ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, আমি আল্লাহ তোমার মনের মতো ফল তোমাকে খেতে দিব। আর কতটি দিব? ওরে বান্দা শুন, দুনিয়াতে তোর মন চাচ্ছিল কাজু বালা বেশি করে খাই, কিন্তু তোর মনের মতো হয়নি। দুনিয়াতে ওড়িয়াও গেছে আর মানা করারও লোক হয়েছে। 50 বিঘের বাগান আছে একটা লোকের আমের। তো খিরসাপতি হলে আম পাকতে শুরু হয়েছে, খিরসাপতি খেয়েছে, লাস্টে যে আশ্বিনে খেয়েছে, আশ্বিনে খায় বাজার আম নাই। 15 দিন যখন হয়েছে তখন আম খেবার ভুকের মন গেছে, জানে না, যখন হয় তখন মন লাগে না, যখন গড়িয়ে যায় তখন মনটা ছচর মচর করে যে থাকলে দুটা খাইতাম নাকি। তো মন খেয়ে চেয়েছে, তখন মা কইছে, মা আর আম নাই গে, অসুখ আছে। আচ্ছা ঠিক, সবারই তো করছে, বাস 1 মিনিট আর বেশি না। হ্যাঁ, এবার কইছে, মা আম নাই গে, কইছে না রে নাই। দেখতে দেখতে পাই গেছে কয়টা, কইছে, এ তো গে মা আম। কইছে, লিস নে বেটা, লিস নে, ওই কয়টা তোর বুবুর লেগে খেয়েছি ছুঁড়ি, আর আসতে চায় আসতে পারলে না, আর আজ যাবো কাল যাবো করে তোরা কেউ গেলি না। তো মানা করারও লোক হলো আর ফুরিয়াও গেল। 50 বিঘার বাগান থাকলো, ফুরিয়া গেল। আল্লাহ বলছেন, আমি কত দিব? লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, তুমি কোনোদিন খেয়ে শেষ করতে পারবে না, আর তোমাকে বারণ করার কেউ লোক থাকবে না। সুবহানাল্লাহ। এবার টিফিন হয়ে গেল। হ্যাঁ, এবার আপনাকে কি দিবে? আমি শর্ট করে করে একটু করে খালি উদি গেলা দিচ্ছি, একটু কুমো গেলা চলে যাচ্ছে। হ্যাঁ, তো স্যার আপনাকে তারপরে খেতে দিবে কি দিবে না? মাংস ভাত দিতে হয় কি না? আল্লাহ আপনাকে মাংস খেতে দিবে। কি বলছেন? ওয়ালাহমি তাইরিন মিম্মা ইয়াশতাহুন। তবে কেউ পোল্ট্রি ভালোবাসে, কেউ দেশি ভালোবাসে, কেউ পায়রা ভালোবাসে, সবারই নিজের নিজের চয়েস হয়। এজন্য আল্লাহ বললেন, এমন মাংস পাখির তোমাকে দিব যেটা তুমি পছন্দ করো, তোমার মনের মতো মাংস, তোমার চাহিদা মতো আমি আল্লাহ তোমাকে খেতে দিব। আর কত দিব? ওই দুনিয়াতে দু বুটি চার বুটি দিয়েছিল সেরকম দিব না, দেগের দেগ খেয়ে শেষ করবি, আর তোর দেগ ভরতেই যাবে। আচ্ছা, এত যে খাবে তা জানে, এত যে খাবে পেশাব হবে না, পায়খানাও হবে না। আল্লাহু আকবার। দুনিয়াতে যদি 4 দিন একটু বেদানা খাইলে তো লাগ সুরসুর করতে লাগে কি না? গলাতে কাশি ধরলাই। আল্লাহ রসুল কি বলছেন হাদিসটা শুনেন, ইন্না ফিল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়ালা ইয়াশরাবুনা ওয়ালা ইয়াতফালুনা ওয়ালা ইয়াবুলুনা ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়ামতাখিতুনা। ক্বালু ফামা বালু তুআমে ক্বালা জুসাউন ওয়া রাসহুন কারাসহিল মিস্ক ইউলহামুনা তাসবিহা ওয়া তাহমিদা কামা তুলহামুনা নাফসা।
এত যে খাবেন রে বন্ধু, আপনার পেশাবও হবে না, পায়খানাও হবে না, গলাতে কাশও আসবে না, লাখে সুড়সুড়ি সর্দিও আসবে না। বলবেন, মাওলানা সাহেব, তাহলে এতগুলো যে খাবো কোথায় যাবে? নবীজি বলছেন, জোসাউন, একটা ঢেকুর আসবে। খাওয়া দাওয়ার পর একটা ঢেকুর আসে না? আমাদের বিরিয়ানি যদি খায়, তাও গন্ধ বের হবে। আর মূলা খেয়ে যদি কেউ খালি হাঁ করে দেখে যে কেউ খাবে। হ্যাঁ? কিন্তু আল্লাহর জান্নাত থেকে যে খাবে, জান্নাতের নিয়ামত খাওয়ার পেটে তার পেট থেকে যে গ্যাসটা বের হবে, এই গ্যাসটা কাররাসিল মিস্ক, মুস্ক আম্বারের সেন্টের মতো সুগন্ধি হবে। আল্লাহু আকবার। বন্ধু, এবার বলেন, 30 বছরের জওয়ান, 30 বছরের ইয়ং, আর মনের মতো ফল, মনের মতো মাংস, যেটা আপনি পছন্দ করবেন। আর দুনিয়ার ফল থেকে জান্নাতের ফলে হাজারো গুণ বেশি প্রোটিন। দুনিয়ার মাংস থেকে আগে জান্নাতের মাংসতে হাজারো গুণ বেশি প্রোটিন, ভিটামিন। তাই এতগুলো যে খাবে, তো আপনার থাকা যাবে জি ভাই? 30 বছরের যুবক থাকতে পারবে না? বিয়ে করার জন্য রাতে বউ খুঁজবে, খুঁজবে না, খুঁজবে না? আল্লাহ বলছেন, "ওয়াজাওয়াজনাহুম", ওটা চিন্তা করিস না, তোর বিয়ে দিয়ে দিব। বউ কিরকম হবে? শেষ কথা, বউটা কিরকম হবে? বহু তো ছেড়ে দেন, বউটা কিরকম হবে শুনবেন? জান্নাতে যে বসবে কিনা, পিছন দিক থেকে একটা বেটি ছেলে যে গালে এরকম করে ঠোকা মেরে দিবে।
এদিকে একটু।
জি।
2000 টাকা জাহির দোকানদার।
জাহির দোকানদার 2000 টাকা।
ওই আঙ্গার ভাষা থেকে 2000 টাকা।
আমাকে নিজে চিন্তা আছে আপনাদের থেকে বেশি। হ্যাঁ, এবার জান্নাতে যে বসতে মতো গালে একটা ঠোকা মেরে দিবে এভাবে পিছন দিক থেকে, তো চমকে যে দেখবে এরকম করে যে কে মারলে, আচমকা পিছন থেকে কেউ যদি এসে চিপ মেরে দেয় গালে পটম করে, তো চমকবে না? তো চমকে যে এভাবে দেখবে, তো হাঁ করে, হাঁ করে দেখেই থেকে যাবে হাবলার মতন। কেন জানেন? হ্যাঁ, ওর রূপ এত হবে যে পাগল হয়ে যাবে, দেখে চোখ ফুটিয়ে দিবে একবারে। অনেকক্ষণ পরে বলবে, "মান আনতে?" অবাক হয়ে কি বলবে? "মান আনতে? তুমি কে গো?" লাস্টে মেয়েটা কি বলবে? "আনা মিনাল মাজিদ।" আরে শুনেছিলে দুনিয়াতে যে 72টা হুর দিবে আর একটা ফাউ দিবে, আসল কটা দেখবি ভিতরে আছে। আনা মিনাল মাজিদ, ফাউটা হলাম আমি। তাইলে ফাউটা যদি এত সুন্দর হয়, তো ভাউটি কিরকম হতে পারে? বন্ধুরা আমার, এ সুখ কিসে পাবেন? এই জান্নাত কিসে পাবেন? মসজিদ নির্মাণ করলে। আমার নবী বলেছেন, যারা মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যারা নির্মাণ করলো তারা জান্নাতে ঘর নির্মাণ করে নিল। আর যে জান্নাতের ঘরে ঢুকে গেল তার সে মানে কত বড় সম্পত্তি পেয়ে গেল। জান্নাতের ভিতরে একটু জায়গা পাওয়া মানে 10টা দেশ যত বড় জায়গা আছে এতখানি জায়গা। মুসলিম শরীফের হাদিস এসেছে। আমার বন্ধুরা, এজন্য এই জান্নাত আপনারাকে নিতে হবে। তবে জান্নাত কেনার মতো আমাদের নেকিও নাই, জান্নাত নেওয়ার মতন আমাদের যোগ্যতাও নাই, আমাদের টাকাও নাই। আল্লাহকে বলেন, আল্লাহ, না ওরকম নেকি আছে আর না হি অত টাকা আছে তোমার জান্নাত কেনার মতন, তবে 1000, 2000, 5000 টাকা তোমার ঘরে দিচ্ছি। তোমার নবী বলেছে ঘর বানাও, আল্লাহর ঘর বানাও, আল্লাহ তোমাকে জান্নাতে ঘর বানিয়ে দিবে। এই বিশ্বাসের উপরে মালিক, আমি এই 2000 টাকা, এই 4000 টাকা, এই 5000 টাকা, এই 10,000 টাকা আমি দিচ্ছি। আল্লাহ তুমি আমাকে তোমার রহমতে, আল্লাহ তুমি এই জান্নাতে একটু জায়গা দিয়ে দিও। আরে বাবা, একটু মানে হলো 10 দেশের সমান। এই জন্য আপনারা উঠে আসেন আর মহাব্বতের সাথে আমার হাতে আপনারা দিল খুলে মন খুলে কালেকশনটা অতি শীঘ্র দেখেন। কালেকশন দিতে গেলে এ গোটা লোক 5 মিনিটও লাগবে না। তাহলে আমি 1.5 ঘন্টা পর কেন বলতে যাব? আমি বক্তব্য করছিলাম, আপনারা দাঁড়ান ভাই, দাঁড়ান। কি নাম আপনার? মোহাম্মদ শাহাবুদ্দিন। শুনেন, আলহামদুলিল্লাহ। কেতনা ভাই মে? 3000, 2000। आई हो दादा, ठगा गई। এ বাবু, বাড়ি কোথায়? গোড়কি সাহাপুর, মাশাআল্লাহ, দূরের ছেলে। তো
এই ওয়ার্ডে, এই ওয়ার্ডে, এই ওয়ার্ডে।
এ ওয়ার্ডে? হ্যাঁ। আরে, तनी हाथवा मिला ला। बस বেশি না, হ্যাঁ, বেশি না মাঙ্গব।
সুরাতে ফ্যাক্টরি আছে না?
সুরত ফ্যাক্টরি? आई हो दादा, एगो फैक्ट्री के मालिक बा। हाँ, माशाअल्लाह। सुनी ना, বেশি না, 5000। अल्लाह के घर बना दी, अल्लाह रौरा खातिर घर बना दी है जन्नत में। হ্যাঁ, 5000 টাকা। আল্লাহর ঘর বানাইতে মানুষকে লাখ লাখ লয়। একটা মুর্শিদাবাদ একটা জালসাতে একটা বেটি ছেলে দান দিলে, বিয়ে হয়নি, 4.5 লাখ টাকা হাতে। নগদ ক্যাশ খালি 3 লাখ দিলাম আমার হাতে। 3000 বাকি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। এবার আপনি দিয়েছিলেন, শোনেন, আপনার হয়েছিল 3000 নাকি? আর 2000 টাকা দেন আপনি, যে আপনার তো 5000। হ্যাঁ।
ইসমাইল মেম্বার, পঞ্চায়েত সমিতি, 3000 টাকা।
ইসমাইল মেম্বার পঞ্চায়েত সমিতি আছেন না চলে গেছে দিয়ে? আছে। ওনার মেম্বার সাহেব নিজের হাতে দানটা দিবেন, আমি সালাম করব আর ওনার কাছে আমি দান দেব। হ্যাঁ, এখানে আছেন, আসেন তো একটু আপনি। হ্যাঁ, এখানে আসেন। আর মৌলানা সাহেব, মৌলানা সাহেব, 2 নম্বরে আপনাকে ধরে নিলাম, আপনি 3000 দিয়ে দিয়েছেন, 2000 টাকা মৌলানা লেখেন। হ্যাঁ, আচ্ছা, কাজের সময় দিয়ে দেবেন, লিখে নিন। হ্যাঁ, ইনশাল্লাহ, দুটা হয়ে গেল। 3 নম্বরে, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মাশাআল্লাহ। তো জাযাকাল্লাহ, কি আছেন এখানকার?
মেম্বারের অবস্থা বহুত খারাপ।
হ্যাঁ, मेंबर का जो है वो अवस्था खूब खराब है। नहीं, नहीं, वो अवस्था अल्लाह ভালো করে দেবে। হ্যাঁ।
ঠিক আছে, তো 3000 दे ही दिए हैं, बस 2000 दे।
नहीं, 2000 दिए।
2000 दिए, 3000 बोले। तो बस 3000 दे दीजिए, वो 5000 कर दीजिए कम से कम। अल्लाह मस्जिद के लिए है। हाँ, ठीक है, जज़ाकल्लाह, बारकल्लाह, हयाकल्लाह, लिख लीजिए, जज़ाकल्लाह, बारकल्लाह, हयाकल्लाह।
जाहिर मेंबर का 1000।
ताहिर मेंबर, जाहिर मेंबर, 1000 मत नहीं है।
है, यहाँ पर है।
हाँ, जाहिर साहब कहाँ है? आप इधर हैं, आइए। জাহির ভাই, এখানে আসেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। ওগো আল্লাহ, তোমার বান্দারা, আল্লাহ মাওলানা সাহেব আমার হাতে দিয়েছিলেন 5000, 3000, আবার 2000 দিয়ে 5000 করে দিলেন। কার গো বাবা? 13,000 কে দিয়েছে এটা? তোমার বাবা। তোমার বাবার নাম? এমডি জামিরুল ইসলাম।
13 দিই।
13,000 আছে।
13 দে, 12 বলে দিব কইলে।
12 আর দিবে, লিখতে বললো ওটা। 25,000। হ্যাঁ, মানে 13 দিয়ে পাঠাচ্ছেন, 12 আর দিবেন, 25,000 টাকা জামিরুল ইসলাম সাহেব। তো কোনটাই লোক এত দানি, লোকটার চেহারা দেখবো, দেখতে ভালো লাগবে, কোনটা দেখি তো। এখানে আছে তোমার বাবা, এখানে আছে? আর এখানে এসে দেখি একটু চেহারাটা। আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর রহমতে ভালো দান দিয়েছেন। আসেন জাহির মেম্বার সাহেব, আপনি একটু এখানে আসেন তো। জাহির মেম্বার সাহেব কোথায় আছেন? একটু তাড়াতাড়ি আসবেন। দেখেন, সময় নষ্ট করিয়েন না, সময়টা খুব দাম আছে। गया वक्त फिर हाथ आता नहीं, যে সময়টা চলে গেল আর ফিরে আসবে না। আলহামদুলিল্লাহ। মেম্বার সাহেব, জাহির মেম্বার, हाँ, तो आप वो भी मेंबर थे, आप भी मेंबर हैं।
वो बड़ा मेंबर, हम छोटा।
अच्छा, आप छोटा मेंबर हैं। अच्छा, कम से कम डबल कर दीजिए, 1000 और दे दीजिए।
1000 में लिख लीजिए।
जज़ाकल्लाह, बारकल्लाह, हयाकल्लाह, अल्लाहुम्मा सल्ली अलैहि, अल्लाहुम्मा बारिक अलैहि। হ্যাঁ, 1000 দিয়েছেন আর 1000 লিখলেন জাহির মেম্বারে। আলহামদুলিল্লাহ। কে দিল এটা? আপনি? কি নাম আপনার? এই তো মুখ ছোট করে হাসে দিয়ে দেন না গো। এখানে আগা দিকে আইছে। আলহামদুলিল্লাহ। একই আছে 3000, হ্যাঁ, আর 2000 টাকা দিবেন পরে। আর মাত্র 2000। অনেকদিন বাদ জালসা হয়েছে, 7 বছর পরে। জি না, 7 বছর পরে জালসা হচ্ছে। হ্যাঁ, আপনাকেও দিতে হবে 2000 টাকা। তো বেশি নয়, 2000 টাকা। কথাটা রাখেন, এখন পর্যন্ত কেউ কথা কাটেনি, কেউ কেউ কথা কাটেনি, আপনিও কাটিয়েন না। পারলে দিয়ে দিব ওই, ওটা দাবি থাকলো। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। কই এই 25,000-এর পার্টিটা কোনটা? একটু তো চেহারা খান দেখতাম, এত সুন্দর চেহারা যে আল্লাহ, কে রে লোক যে 25,000 টাকা, হ্যাঁ, 13,000 দিয়ে পাঠিয়েছেন। এটা কি ভাই আপনার নাম? হ্যাঁ, আমিন, মাশাআল্লাহ, আমিন, আমানতদার মানুষ, মাশাআল্লাহ, 1000 টাকা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। এটা হুমায়ুন, হুমায়ুন সাহেব, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1000 টাকা বাবজি, 1000 দিবেন, 1000 মাত্র বাবজি। এবার जब तू आइला दुनिया मा, आइला खाली हाथ, अरे बोला हो चाचा बोला, का ले जइबा साथ। লিখে নেন 1000 না, 5000। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, माशाअल्लाह, बड़ा नीमन चेहरा बा हो, एकदम हीरो लेखा लगाता। बा, शादी भइल बा? हो गई? अगर तोहर शादी नहीं के होत ना तो हम दामाद बना लेती। এত সুন্দর, আমি জামাই করে लेতাম। মাশাআল্লাহ। হ্যাঁ? আরে তোমার বাপকে দেখা করতে কইছি, আমি টাকা চাইছি, খাপা আছে না? হ্যাঁ, তো কি নাম ভাই? আশরাফুল হক। কত দিয়েছে? 5? 7000। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। जुग जुग जिया ललना, जुग जुग जिया हो, अल्लाह से इहे दुआ हम करतानी हो। अरे बूझा ना एकरा के ऐसन वैसन, अरे बूझा ना एकरा के ऐसन वैसन, बा एकरा में जिंदा दिली हो। 7000 मिलल बा भैया, और 3000 मिली हो। का हो, मिली कि ना? ए हो, का हो? अरे देबा कि ना हो? हाँ? 1000, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ? 4000, আর 1000 দেন। এ না, 1000 মাত্র, পাঁচটা কম করিয়েন না। বোকা দিয়ে এক টুকার লেগে কম দিয়ে দিয়েন না। আলহামদুলিল্লাহ, 5000 করে দিলেন, 1000 ওনার করে দিলেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, ছাড়। যাতে ঠিক আছে, দোয়া দিচ্ছি, যাও। যাও, উনি আসবেন আর দিবেন না, বলতে পারছি। اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم أسألك। ওগো আল্লাহ, ভাইজান আমার 25,000 টাকা দিয়ে দোয়ার দরখাস্ত করেছে। আল্লাহ, আমি শুধু দোয়া দিতে পারবো, আল্লাহ নেকির বদলা দিবে তুমি, নেকি দিবে তুমি আল্লাহ। আল্লাহ, বাড়িতে অশান্তি থাকে দূর করে দাও। আল্লাহ, যদি কেউ অসুখে থাকে দূর করে দাও। মাতা পিতা, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে গেছে আল্লাহ, তাদের কবরকে গুলে গুলজার করে দাও। আল্লাহ, ভাইজানের কামাইতে বরকত দাও। আল্লাহ, সুখের জীবন দান করো। বাড়ির স্ত্রীকে আবেদা সাজেদা সালেহা করে দাও। ربنا تقبل دعانا إنك أنت السميع العليم। আলহামদুলিল্লাহ, 1000, 2000 তাইলে আলহামদুলিল্লাহ। এটা বাপের লেগে আর এটা দিয়ে দিলেন। তো যাক, সবারই লেগে আলহামদুলিল্লাহ। তো এটা মেনে নিলাম যে একটা বাপের লেগে 1000 দিলেন, মার লেগে 1000 দিলেন। হ্যাঁ, পারা যাবে না? 1 না। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ, তুমি তোমার বান্দার মনের আশাকে পূরণ করো। আল্লাহ, যদি কেউ অসুখ থাকে দূর করো। আল্লাহ, শরীরে সুখ দাও, শান্তি দাও, বাড়িতে আল্লাহ তুমি রহমত বরকত দাও। আল্লাহ, মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজনের আল্লাহ জীবনের গুনাহকে ক্ষমা করে দাও। আমিন। আল্লাহুম্মা আমিন।
নবেদ আলী মেম্বার সিন্নাতের দিলে 1000 টাকা।
মোহাম্মদ আলী মেম্বার, নবেদ আলী মেম্বার সিন্নাতে হতে এখানেতে এলো, পরিমাণে 1000 দান দিয়ে গেল।
নবেদ আলী।
এ দান আল্লাহ তুমি করো হে কবুল।
12,000 টাকা আছে।
12,000 কার? আপনার? মাশাআল্লাহ, সর্দার সাহেব, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। তো যাক, সর্দার হাজি সর্দার, ওরে আল্লাহ, अरे चला हो बबुआ तैयबा नगरिया, अरे चला हो भैया तैयबा नगरिया, वही जाके हवा नीक हो, जम जम पियम अजवा खाएम, हो जाई कुल बीमारी ठीक हो। सांप मरवा हजरा दौड़लस, हमहू लगाएम दौड़ हो। याद खुदा में रतिया बिताएम, रोवत कर दी हम भोर हो। काबा के दुआरिया में हाथ पसार के मांगेम रब से भीख हो। चला हो बबुआ तैयबा नगरिया, वही जाके हवा नीक हो। সর্দার সাহেব, হাজি সাহেব, বাপজি আমার 15,000 টাকা, নারায়ে তাকবীর। 3000। আলহামদুলিল্লাহ, বিশ্বাস আছে। হ্যাঁ।
বেটা দিলে।
আর বেটা দিয়েছে, লুটিয়ে দেন না গো। আল্লাহর ঘরে যত, আল্লাহ বলছেন, আনফিক উনফিক, তুই দে, তোকে দেবো। আল্লাহর ওয়াদা, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফু। সাদেক। সাফিক 500 টাকা। আল্লাহ বাপজি আমার হাজি সাহেব, সর্দার সাহেব, আল্লাহ 15,000 টাকা। মাবুদ গো, তুমি সুখের জীবন দান করো, আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। ও গো আল্লাহ, দয়াময় দোয়া করি তাদেরও লাগিয়া, কবুল করে নাও তুমি কিবরিয়া। 2000 টাকার দোয়া ভাই আমি করিব না, আর 1000 না দিলে আজ হাত ছাড়িব না। হ্যাঁ? 1000। এই 1000। আচ্ছা, মহসিন 1000, ভাইজান আমার হলো 2000, 3 3000 হয়ে গেল 1500।
মহাসেন 1000, মহাসেন।
বাকি আর 500 দিবেন না? পারবেন না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। ওগো আল্লাহ, নগদ 1500। জাযাকাল্লাহ। আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও, সুখের জীবন দান করো। কটি আছে ভাইয়া? 2500 আর 500 টাকা দেন, 3000 করে দেন। হ্যাঁ, এটা রাখেন, 500 টাকা। আচ্ছা, দোয়া করছি, দিল থেকে দোয়া করে। 500 টাকা চিনেন তো? লেখেন। হ্যাঁ, লেখেন। আর 500 টাকা লেখেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম, মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার বান্দা কত ভালো ছিল, 3000 টাকা আল্লাহ ঘরে তোমার দিল, মাতা পিতার জন্য আল্লাহ দোয়াও চাইলো। এ দান আল্লাহ তুমি করো হে কবুল, আর মাতা পিতা আত্মীয় স্বজনের কবর করে দাও আলো। আমিন, আল্লাহুম্মা আমিন। আর 1000। খোরশেদ আলম 1000।
এটা জাকির হোসেন দিলে 1000, 4000 টাকা বাকি।
1000 নগদ, 4000 বাকি। জাকির হোসেন 4000 বাকি। আলহামদুলিল্লাহ, 5000 টাকা। আপনার? জি, 1000। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তারাক্কি দাও। আত্মীয় স্বজন তার গেছে কবরেতে, বখশিয়া দিও আল্লাহ নিজ রহমতে। ওগো বাড়ি দোয়া করি আপে জুল জালাল, ইমান ও আমানে আল্লাহ রাখিও বাহাল, আমিন, আল্লাহুম্মা আমিন। কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখে মনা, সবার উপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখে মনা, সবার উপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মাবুদ মাওলার কাছে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফেরেশতা, কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। দুই কান্ধে দুই ফেরেশতা, কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমলনামা, হাজারো কানলে রিহাই পাইবা না, সবার উপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। আমার বন্ধুরা, যত দান করবেন, আল্লাহর নবী বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, সাদকাকারীর মাল কোনোদিন ঘটে না। আল্লাহর নবী একদিন আসমাকে বললেন, ও আসমা, আল্লাহর রাস্তায় দান করতে তুমি হাত রুকিও না। ওরে আসমা শোনো, তুমি যদি হাত রুকো আল্লাহর রহমত রুকবে, তুমি হাত খুলে দাও আল্লাহ রহমতের দুয়ার খুলে দিবে। বন্ধুরা আমার, আমার মা বোনেরা, ওগো মা, আপনার আঁচলের গিরা খুলে দেন, আল্লাহ আপনার উপরে জান্নাতের দুয়ার খুলে দিবেন।
একরামুল হক 1500 টাকা।
একরামুল হক আল্লাহ বান্দা তোমার ছিল, পরিমাণে 1500 দান পাঠাইল। ইহ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, একরামুলকে আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়া করে দিও হাজি। ওগো বাড়ি দোয়া করে পাক রব্বানা মাফ করে দাও আল্লাহ জীবনের।